আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ার বরকতে ভালোই আছে।
তা আপনি যে ব্যাটারি রিক্সা চালাইতেছেন এটা না?
জি, ব্যাটারি রিক্সা
তো এই ব্যাটারি রিক্সা যে শুনছে নাকি উঠায় দেবে,
শুনতেছি উঠায় দিবে, গভর্নমেন্ট কেন উঠায় দিবে এটার আমি আসলে যুক্তিসঙ্গত কোনো দোষ এবং কারণ দেখতেছি না।
এই ব্যাটারি রিক্সা উঠায় দিলে কি কি সমস্যায় পড়বে?
ব্যাটারি রিক্সাটা উঠানোর তো কোনো প্রশ্নই আসে না। ব্যাটারি রিক্সার যে গুণাবলী, ব্যাটারি রিক্সাটা কেন উঠাইবেন আপনি? এটা দেশের জন্য, জাতির জন্য এটা কল্যাণকর। এই ব্যাটারির রিক্সাটা যে চালায় আমাদের মতো লোক যারা ব্যবসা করলে চালান লাগবে, লেখা এই চাকরি করলে কোয়ালিফিকেশন লাগবে, হাট কাজ করলে শক্তি লাগবে।
হ্যাঁ অবশ্যই।
এই তিনটার একটাও লাগে না এই অটোটা চালাইলে।
হ্যাঁ
চালানো লাগে না, শক্তিও লাগে না, কোয়ালিফিকেশনও লাগে না।
হ্যাঁ, রাইট
আর 2 নম্বর হইলো এটা হইলো 1 মিনিট, এই 1 ঘন্টার রাস্তা আধা ঘন্টায় আসা যাওয়া করা যায়, 150 টাকার রাস্তা 80 টাকা দিয়ে আসা যাওয়া করা যায়।
রাইট রাইট রাইট।
তাহলে এটা চালকরারও ভালো, যাত্রীরারও ভালো। তো এটা গভর্নমেন্ট কেন উঠাই দিবে? আর এটা গভর্নমেন্ট উঠাই দিলে আমি মনে করি জাতি গভর্নমেন্টের কাছে যথাযথ এটার এই জবাব চাওয়ার দরকার যে কেন উঠাই দিবে, এটার দোষ কি, কারণ কি?
কেন উঠাই দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি বলবো, আমরা বললে তো সরকারের কোনো আসে যায় না।
<laughs>
সরকার যা করবো ড্যাম কেয়ার। সরকার এই দেশের মালিক হইল মজিবর, মজিবরের মেয়ে হইলো এই দেশের মালিক। আমরা যে এই দেশ লাগছে এটা তো বেশি করছে, দয়ার সাগর দিকে দেশ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ অফ করেন, আর কিছু বলার নাই। যাই কাজ করি খাই। আমাদের এই সামান্য এই সাগরের জল এই সুই দিয়ে পানি তুললে এই সরকারের কত কত নেতারা আমেরিকার আঙ্গুল দেখাইছে, হিটার হাঁসের কইছে হাতি হাঁস।
হুম হুম।
তাইলে আর আমি রিক্সার চালক, আমারে আড্ডি গুড্ডি লাগবো?
আচ্ছা আচ্ছা। তা ঠিক আছে প্রিয় দর্শক মন্ডলী, আজকে রিক্সাওয়ালা আঙ্কেলের যে আজকে ভিডিওটা নিয়েছে, উনি ব্যাটারি রিক্সা চালায়। তা আমি বনশ্রী ব্লক থেকে ব্যাটারি রিক্সা দিয়ে মাত্র 50 টাকা ভাড়া দিয়ে নন্দীপাড়া বাজারে এসেছি। আর যদি এটা পায়ের হ্যান্ডেল মারা রিক্সা হইতো তাহলে এটা কমসে কম 100 টাকার ভাড়া লাগতো। তো যারা সাধারণ পরিবারের ঘরে তাদের যদি ব্যাটারি চালিত রিক্সা উঠিয়ে দেয় তাহলে তাদের ভাড়ার সংখ্যাটা বেড়ে যাবে। আর এটা কথা হলো, খুব তাড়াতাড়ি ব্যাটারি রিক্সার মাধ্যমে দূর দূরান্ত জায়গায় পৌঁছে যাওয়া যায়, কিন্তু পায়ের হ্যান্ডেল মারা রিক্সা অনেক লেট হয়, প্লাস ভাড়াও বেশি।
অল্প সময় আসা যাওয়া করা যায়।
আর যারা পায়ের হ্যান্ডেল মারা রিক্সা চালায়, ময় মুরব্বী আছে, ইয়ং জেনারেশন, তো এটা পায়ের হ্যান্ডেল মারতে অনেক কষ্ট হয়, তা তাদের কষ্টের পরিমাণটা আরও বেড়ে যাবে।
বেটারা কি আর কাম করতে না।
তা তাদের তো এই ব্যাটারি রিক্সা চালিত যদি এটা উঠায় দেয়, সড়ক পরিবহন মন্ত্রী যেটা বলছিল, তাই এটা মহা বিপদ সংকটে পড়ে যাবে।
দেশের দেশ বিপদে পড়বে।
দেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, যে বর্তমান অবস্থা দেখা যাচ্ছে। এই ব্যাটারি রিক্সা চালিত রিক্সা যদি উঠাই দেন তারা কি করে খাবে, তারা একটা দুর্ভোগে পড়ে যাবে, একটা অভাব নেমে আসবে। তো এই আবেদন থাকলো এই ব্যাটারি রিক্সা যেন অব্যাহত থাকে এই বাংলাদেশে।
নন্দীপাড়া। হ্যাঁ, চাবি কই?
তো এই ভিডিওটা যারা দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
চাবি তো আমি লই আইছি আমারটা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আমার দেশাত মাদ্রাসা তো চিনো না, মাদ্রাসা লই।